গুরু এখন ইষ্ট প্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধীয় ভূপতি কুমার মন্ডল অধৈর্য করবে জয় গুরু দাদা দাদা জয় গুরু মা দাদা আপনি নটা পর্যন্ত বলুন জয় গুরু আগে একটু আমাকে সময় হয়ে গেলে যদি আমি অন্যমনস্ক হয়ে যাই একটু আমার সময় হয়ে আবার তিন চার মিনিট আগে একটু দেখা দেবেন মা শুনতে পাচ্ছেন আগে দাদা শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে দাদা খেলিছো ওই বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনি প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নির প্রভু নীর মহাকাশে তুমি মগ্ন গুড়ি ছনিটি ক্ষণে ক্ষণে নিরোজনেই প্রভু নিরোজনে সেই বিশাল বিভু পরম প্রেমময় পরম কারণিক परम दयालर श्रीचरण प्रणाम परम आराध्या जगज्जन सृष्टि बड़मयरण कमल प्रणाम परम पूज्य पद सृष्टि पितृदेवर श्रीचरण प्रणाम परम पूज्य पद सृष्टि आचार्य देवे श्रीचरण प्रणाम पूजन अवींदरण प्रणाम এবং ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের স্ত্রীচরণে আভূমির অঙ্কিত প্রণাম আজকে এই লিঙ্কে যারা উপস্থিত আছেন যারা নেই প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার স্ত্রীপাদ পদ্মে প্রার্থনা সবাই ভালো থাকুক সুখে থাকুক শান্তিতে থাকুক অস্থি বৃদ্ধির অমৃত পথযাত্রী হয়েছিল এই প্রার্থনা আজকে এই নাম যজ্ঞে আমরা সমবেত হয়েছি আমরা যার নাম যজ্ঞে আজ সমবেত হয়েছি তিনি অনন্ত অসীম তাই সেই অনন্ত অসীমের তিনি এসেছেন তিনি যুগে যুগে আসেন কখনো সত্যি শ্রী হরি রূপে কখনো তেতায় রামচন্দ্র রূপে দাপরিক কৃষ্ণ রূপে কলিতে ছয় ছয় জন অবতার এসেছেন ভগবান তথাগত বুদ্ধ লর্ড ক্রাইস্ট শ্রীচৈতন্য শ্রীরাম কৃষ্ণ কলির শেষ পাদে এলেন পরমদয়াল চরমে চরম প্রকাশ মহাকলিকিরূপে তিনি এই পৃথিবীর বুকে অবতরণ করেছেন তার সেই মহাভাববাণীর প্রথম কথা শুদ্ধ আত্মা চাই আজকের আমরা আজকের যারা আজকের এই সৎসঙ্গ এই নাম যোগদান করেছি সবাইয়ের কত আকুতি সবাই সুখে থাকবেন শান্তি থাকবেন তাই তো দয়াল ঠাকুর বলেছেন সর্ব সর্বস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান সমস্ত কিছুর সমাধান তার মধ্যে নিহিত শুধু করতে হবে যুবপুরুষোত্তম যখন এই পৃথিবীর বুকে অবতরণ করেন যে নাম নিয়ে আসেন সেই নাম করতে হবে সেই নীতিভীতিতে উত্তীর্ণ হয়ে উঠতে হবে তবেই তো আমাদের মনুষ্য জন্ম সার্থক রূপ পাবে না করে যেই পেতে চায় দুঃখ তার পিছিয়ে আমরা না করে পাওয়ার জন্য যেন আছি করবো না অথচ পাব প্রকৃতিতে এভাবে চলতে পারে না তাই দয়াল ঠাকুর বলছেন কর পাও যে হরি নামে জলে ভাসে শিলা ফটিক স্তম্ভ হতে জেগে ওঠে নিসিংহ মুরারি জমের কঠোর দণ্ড এই নামে স্তব্ধ হয়ে যায় সেই হরি নাম করতে হবে যখন তখন এই হরিনাম নিয়ে আসেন যা আমাদের আধি ব্যাধি বিকৃতি সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করেন সেই নাম করতে হবে চৈতন্যদেব চৈতন্য চরিতামৃত আমরা দেখতে পাই কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন তথাপি নামিলে বে ব্রজেন্দ্র আর একবারে নাম করিলে যত পাপ করে জীবের সাধ্য নাই তত পাপ করে দয়াল ঠাকুর করির শেষ পাঁদে এলেন চরমে চরম প্রকাশ মহাকলকে তার আশ্বাস বাণী দুনিয়ার মানুষের যত বড় দুর্দিন তোরা যারা আমরা নাম মন্ত্রে হবি আমার উদ্ভিন্ন হয়ে উঠবি তোদের কাছে তত সুদিন তাহলে আমরা কি পেয়েছি তার কাছে তো কোনো কিছু চাওয়ার নেই শুধু করার ব্যাপার করলেই তার কৃপার বাতাস আমাদের সবার মাথায় ঝরে পড়বে এমন দয়াল তিনি এমন পরম কারণে আমরা পেয়েছি এমন পরম আত্মীয়কে আমরা পেয়েছি মানব আত্মীয় যত মানবের আছে সেসব আত্মীয় হতেই আত্মীয়তা বুঝিলে ত্রিভুবনে আত্মীয়তা হয় রে বিস্তার সেই পরম আত্মীয়কে পেয়েছি তাকে ভালোবাসতে হবে তার এই রীতিবীতিতে উদ্ভিন্ন হয়ে উঠতে হবে আত্মীয় স্বজন পরিবার পরিজন স্ত্রী পুত্র ছেলে পিলে সবার কাছে বান থেকে চুন খসলে সবাই ফুস করে মতো আমাদের চেপে ধরবে আর দয়াল তিনি বলেছেন একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে পারি এমন পরম একটি পেয়েছি সবাই আমাদের ছেড়ে চলে যাবে স্ত্রী বলবে তোমার মতো স্বামীর দরকার নেই পুত্র বলবে তোমার মতো বাবা মার দরকার নেই আত্মীয় স্বজন পরিবার পরিজন সবাই অক্টোপাশের ধরবে। আর পরম দয়াল তিনি ইহুকাল কালের জন্য প্রতিটি মুহূর্তের জন্যে আমাদের সঙ্গে আছেন এবং থাকবে তিনি এমন আমাদের পরম বান্ধব সেই এই তাই এই আত্মার সঙ্গে সেই পরমাত্মার যোগসূত্র রচনা করতে হবে কি করে যোগসূত্র হবে সব সব ঘটমে হরি হ্যায় গিরিসুতমে জ্যোতি সদগুরু চকমুখী বিনা কৈশে প্রকট হতি যুগপুরুষোত্তম যখন আসেন যে নাম নিয়ে আসেন সেই নাম হচ্ছে হরি নাম চকমুখী পাথরে পাথরে করার ফলে যেমন আগুন জ্বলে ওঠে রকম আমাদের এই হাজারো বছর বছরের গুমরে থাকা অন্ধকার এই মনুষ্যত্বের গুমড়ে থাকা অন্ধকার সেই নাম ধ্যানে আমরা যদি মুস্কুল হয়ে থাকি আমাদের আর কোনো ভয় থাকবে না আমরা সব পেয়েছি যুগে অবস্থান করছি ওই রূপ লাগে আঁকি ঝরে গুণে মনে প্রতি অঙ্গ তরে কাঁদে প্রতি অঙ্গ মোর রকম ভাবে তাকে আমাদেরকে ধরে থাকতে হবে তার নীতি বিচিত তিনি বললেন পরম ধরে আছেন ঘিরে আছেন তাকে সেই সূত্রটুকু দাও তাকে সেই সুযোগটুকু দাও যাতে আমি তোদের জন্য আয়াস মিটিয়ে করতে পারি সেই সুযোগ কি সেই সূত্র কি যজন যাজন আর ইষ্ট আর সস্ত ইনি সদাচার পরায়ণ হয়ে চলতে তাহলে আমাদের আর কোনো কিছু চাইতে হবে না আমরা যারা গুরু ভাই আমরা যারা সৎসঙ্গী তারা প্রত্যেকেই আমরা আছি সব পেয়ে চির দেশে অবস্থান করছি আমাদের চাওয়ার কিছু নয় শুধু করলেই পাব ঠাকুর রামকৃষ্ণ দেবের কাছে রামকৃষ্ণ দেব নটি বিনোদিনীকে বলছে মা আমার এই কল্পতরুর কাছে কত লোক এ তুই এইছিলি বলে না ঠাকুর কত লোক কত কিছু চেয়ে নিয়ে গেল তুই আসছনি কেন তিনি বলছে তখন নদী বিনোদিনী বলছে না চাইতে যিনি সব দিয়েছেন তার কাছে চাইতে যাবো কেনে তখন ঠাকুর বলছেন চাইলি যে ফাঁক পড়ে যাবে গো চাইলে যে ফাঁক পড়ে যাবে তার কাছে কিছু চাওয়ার নেই শুধু ভালোবাসা শুধু তার নীতিবিধিতে উত্তীর্ণ হয়ে ওঠা আমরা আমাদের ছেলে পিলে আত্মীয় স্বজনকে ঘুটি খুটি ভালোবাসি খুটি খুটি কাঁদি অথচ আমার পরম দয়ালের জন্য তার নীতিবিধিতে উত্তীর্ণ হয়ে হয়ে উঠলে সব্বাইকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো সবাই নিয়ন্ত্রিত হয়ে উঠবে আজকের আমার ছেলের অসুখ আজকের আমার বাড়িতে ওই সমস্যা নানান সমস্যা আমরা জর্জরিত দয়াল ঠাকুর তাই বলেছেন তপস্যার জন্য যে দুঃখ যা কিনা মানুষের স্ত্রীবৃদ্ধির কারণ তার থেকে তুমি যদি তোমার সন্তান সন্ততি আত্মীয় স্বজন পরিবার পরিজনকে রেহাই দিতে চাও তবে তাহলে নরক মহিহান হয়ে তোমাকে অভ্যর্থনা করবে ছেলের অসুখ ছেলে ঘুমাচ্ছে রাত জেগে পড়েছে স্বামীর শরীর খারাপ রাত জেগে কাজ করেছে তাদের কি আদরি সোহাগে বলবে তুই ইষ্ট প্রতিকর অরুণুষার আগে করিস রাত্রি সজ্জার সকল ত্যাগ ওই রাগেরই অনুরাগে করি শিষ্ট ফিটি যাক আদরি সোহাগে ভালোবাসায় শাসনে যেখানে যেমন শাসনে তো শুনি যেখানে যেমন সেই উপ ঢৌকুন দিয়ে তাদেরকে পরম পিতার ভাবে ভাবায়িত করে তুলতে হবে তবেই নিস্তার তবেই আমার প্রকৃত ভালোবাসা সেই সন্তানের প্রতি সেই সংসারের প্রতি সেই আত্মীয় স্বজনের প্রতি আর আমরা এই নিত্য কর্মের ঠাকুর যে পঞ্চনীতি দিয়েছে সেই পঞ্চনীতি থেকে যদি কাউকে দিতে চাই অব্যাহতি তাহলে আমরা ভালোভাবে বাঁচতে পারবো না আমরা তো ঈশ্বরের কাছে করার করে এসেছি যখন আমরা মাতৃ জটের হয়ে পৃথিবীর বুকে এসেছি তখন ঈশ্বরের কাছে বলে এসেছি আমাকে পৃথিবীতে পাঠাচ্ছ কিন্তু আমি যেন তোমার গুণগান কীর্তনে থাকতে পারি সেই আশীর্বাদ সেই করার জন্য তুমি পাঠাও আমি যেমন তোমার গুণগানে মুখরিত হয়ে উঠি এসে সব ভুলে যায় তাই তো দয়াল ঠাকুর তার এই স্বাদের সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি বারে বারে এই পৃথিবীর বুকে আসেন আজকের আমাদের কি দুর্ভাগ্য দেখুন করম দয়াল এসেছেন অথচ আজকের আমরা কৃষ্ণকে ধরে আছি আজকের আমরা রামচন্দ্রকে ধরে আছি আমরা কৃষ্ণকে ধরে আছি চৈতন্যকে ধরে ধরে আছি আছি লর্ড ক্রাইস্টকে যত যত অবতার মহাপুরুষ তাদেরকে ধরে আছি সেই পূর্বতনকে শ্রীকৃষ্ণ কি বললেন মনুষ্য কুলকে সচেতন করে বললেন সচেতন করে বললেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেক শরণ্রজ অহং তুয়াং সর্বপাপে মুখ্য ইসামী মানস মন মনা মদ ভক্ত মধ যাজি মাং নমস্করু মামে বৈশ্বাসী প্রতি জানি প্রিয় সিমি সবকিছু পরিত্যাগ করে আমি যে বাসুদেবের ছেলে কৃষ্ণ এসেছে আমার স্মরণ মন কর আমার নীতি বিধিতে উদ্ভিন্ন হয়ে ওঠো কখন তিনি বলেছিলেন তিনি বলেছিলেন দাপরের যুগে বলেছিলেন আজকের এই কুরির শেষ চরমী চরম প্রকাশ মহাকুল কীর্তি দয়াল ঠাকুর এসেছেন তিনি সর্বোচ্চ স্তরের নাম এনেছেন তিনি অবতারী তার মধ্যে সব দেবতার অবস্থাকে সব অবতার মহাপুরুষের সবা সব দেব দেবীর সবার অবস্থান আজকে আমরা ভ্রান্তির ঠুলে পড়ে আছি তাই তো গীতা বলেছেন যে অবজানন্তি মাং মুহা মানু চিন্তন আশ্রিত পরম ভাব অন্য জানন্ত মহভূত মহেশ্বর আমাকে সাধারণ মানুষ মনে করে ওই শিশুফাল জরাসন্ধের দল যেরকম যোগাই মধ্যে তাকে বুঝতে পারেনি জানতে পারেনি সেই অবস্থার মধ্য দিয়ে আমরা অবগাহন করছি পরম দয়াল এসেছেন আবার সেই পরম দয়ালকে তিনি যে নাম নিয়ে এসেছেন সেই নাম হচ্ছে হরি নাম ওই কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন তথাপি না মিলেবে নন্দন আর একবার নাম করিলে যত পাপ হর জীবের সাধ্য নাই তত পাপ করে সেই আঠারো স্তরের নাম তিনি এনেছেন সময় অল্প সংক্ষেপে একটু করে বলে যাচ্ছি বাবা আর সেই নাম আমাদের করতে হবে আমরা তো মহাভারতী দেখেছি উত্থান পাদের ছেলে ধ্রুব তার মা তার মা সুনীতি তার সুরুচি সুরুচি তার তার মাকে কত যন্ত্রণা সেই যন্ত্রণার হাত থেকে রক্ষা করার জন্য ছোট্ট ধ্রুব সে বনের মধ্যে গিয়ে নারায়ণকে ডাকছে নারায়ণ আসছে না তখন নারদ নারায়ণকে কে বলছে একটা ছোট্ট ছেলে এত কষ্ট করে নানান রকম আসনের মধ্য দিয়ে তোমাকে ডাকছে তুমি যাচ্ছ না কেন প্রভু তখন নারায়ণ বলছেন যাব কি করি পথ কই বলে পথ কি আগে তুই নাম মন্ত্রে তাকে অভিষিক্ত কর তবে আমি যেতে পারবো নারদ নাম দিলেন সেই ধুবর অভিষ্ট পূরণ হলো তাই যুগপুরুষ সত্যম যে নাম নিয়ে আসেন সেই নাম আমাদের করতে হবে তাই তো আচার্য দেবনে অবিন দাদা ঠাকুর বাড়ির সবাই দ্বার থেকে সারা বিশ্বময় তারা ঘুরে বেড়াচ্ছেন তারা মানুষকে তার এই স্বাদের সৃষ্টিকে রক্ষা করার জন্য সেই নীতিবিধি থেকে নীতিবিধিতে উৎফিন্ন হয়ে ওঠার জন্য তাদের কি আকুতি দিনের পর দিন শরীরের নানা যন্ত্রণা সহ্য করেও আচার্য দেব বলছেন তোমরা মানুষের দাঁড়ে দাঁড়ে যাও মানুষকে পরম পিতার তলে এনে ফেলো পরিস্থীরা তোর নিপাতে যাবে তুই বসে খাবি বুঝি যা ছুটে যা তাদের বাঁচা তারাই কি তোর বাঁচার পুঁজি কি নাম আমরা পেয়েছি দেখুন এই নাম যদি আমরা ঠিক মতো করি আমাদের আর কোনো অভাব কোনো কোনো কিছু সমস্যা থাকবে না কষ্ট আমরা এসেছি কি জানি না সেই সব কর্মফল এই যুগেও আমাদের ভোগ করতে হচ্ছে সেই তার থেকে আস্তে আস্তে আর পরম পিতাকে যুগ পুরুষোত্তমকে ধরলে তার থেকে আমরা পরপর নিস্তার পাবো তাই তার নাম ধ্যান যুগপুরুষোত্তম যে নাম নিয়ে এসেছেন সেই নাম করতে হবে তাহলে আর আমাদের কোনো ভয় থাকবে না ওই একবার নাম করিলে যত পাপ করে কোনো কোনো অসুবিধার মধ্যে আমাদের আর করতে হবে না একবার এক সাধু বট তলায় বসে আছেন সেখানে এক বিধবা মা গিয়ে প্রার্থনা করতেন সাধুর কাছে বাবা আমার ছেলেটা এমন দুর্বিনীত তাকে আমি কিছুতে নিয়ন্ত্রিত করতে পারছি না তাকে সে নানান যত কিছু অন্যায় কুকাম আছে সব কিছু সে করে আমার ছেলেকে তাকে বাঁচাও বাবা তখন সেই সাধু বললেন মা তোমার ছেলেটাকে আমার কাছে আনো একবার মা অনেক বুদ্ধি করে ছেলেটাকে সেই সাধুর কাছে এনেছেন সাধু যেদিন এনেছেন সেই দিন এবং সারা রাত তাকে হরে কৃষ্ণ নামে মুখরিত করে তুলেছে কৃষ্ণ নামে তাকে মুখরিত করে তুলেছে তারপরে তার বিবাহ হয়েছে সে সংসার করেছে হঠাৎ একবার মারা গেছে তখন যমদূত নিয়ে গেল শিবলোকে শিবলোক থেকে যত ব্রহ্মলোক নিয়ে গেছে শেষে নিয়ে গেল বিষ্ণু লোকে বিষ্ণু লোকে নিয়ে যেতে তখন বলছেন এর কি শাস্তি দেওয়া উচিত তখন বিষ্ণু ভগবান বিষ্ণু বলছেন ওর কোনো শাস্তি নেই ও যে কৃষ্ণ নাম করেছে আজকের আমরা যেই নাম যোগকে অংশগ্রহণ করেছি এই নামের কি যেন লুখানো নামে তাই মিষ্টি এত তব নাম নাম রস ডুবে থাকি ব্রহ্মাণ্ড সুন্দর দেখি বিশ্বে ভয়ে প্রেম নদী সুধা দ্বারা অবিরাম সেই নাম আমরা পেয়েছি সেই নাম আমরা করছি নামে মানুষকে তীক্ষ্ণ করে ধ্যানে মানুষকে স্থির এবং গ্রহণ কম করে মনুষ্যত্বের চরম উন্মেষ লাভ ঘটে সেই নাম আমরা পেয়েছি দয়াল ঠাকুর বললেন এই দয়াল ঠাকুর বললেন আমি অচানক প্রাণী আমি পূর্বে যা দিয়ে গেলাম পরেও ও এত কিছু দেব না দেখব না তিনি সমস্ত কিছু আমাদের উজাড় করে দিয়ে গিয়েছেন তিনি বলছেন আমি হাটে হাঁড়ি ভেঙে দিয়ে গেলাম সেই দীতিভি তো উৎফিন্ন হয়ে উঠে পরম পিতার গুলো প্রতিবেশীকে মায়ের উদ্দেশ্যে আচার্যদেব বলছেন মায়েরা সারাদিন কাজ করবে সমস্ত কিছু করবে তার মধ্য দিয়ে একটু সময় করে পাশের একটা বাড়ি দুটো বাড়িতে যাবে পাড়ার মধ্যে গিয়ে তাদের খোঁজ খবর নেবে তারা কেমন আছেন এত মানুষ কাঙাল তিনি সেই দয়াল আমরা আচার্যদেবের মধ্য দিয়েই পরম পিতার সেই সারুপ লাভ করছি ঈশ্বর এক এবং অদ্বিতীয় কিন্তু তার প্রতিনিধিদের মধ্য দিয়ে আমরা সেইভাবে ভাবায়িত হয়ে ওঠার জন্য তাদের কি আকুতি সৃষ্টি পর্দা সৃষ্টি দাদা সৃষ্টি আচার্য দেব আবার তার উত্তর বলছেন যে সারা পৃথিবীটাকে অর্ধেক পৃথিবীটাকে আমি নাড়িয়ে দিয়ে যাব আমাদের কোনো ভয় নেই যা চাইবেন তাই পাবেন শুধু তার বিচিতে উৎফীর্ণ হয়ে উঠে আসুন আমাদের কোনো ভয় নেই তিনি বলছেন আমি চাই তোরা মানে যার কোনো নেই তিনি বলছেন অতি বড় শত্রু যা প্রার্থনা করে না কারণ তিনি চাইছেন দয়াল ঠাকুর চাইছেন সারা বিশ্বের প্রত্যেকটা বাড়ি যেন আমাদের বাড়ি হয়ে ওঠে আমাদের ঘর হয়ে ওঠে আর এর জন্য প্রত্যেকটা মাকে সেই অনুপ্রেরণা জোগাতে হবে দয়াল ঠাকুর বললেন যে স্ত্রী স্বামীকে আত্মসেবামুখী করে সে নরকের সহযাত্রী আর যে স্ত্রী স্বামীকে আদর্শে অনুপ্রাণিত করিয়া বিশ্ব সেবায় তৎপর করিয়া তোলে তার স্বামীতে নারায়ণের আবির্ভাব হয় পুরুষ নষ্টে যায় রে জাত নারী নষ্ট জাত মাকে হতে হবে স্ত্রী মানে প্রবৃদ্ধি পোষণ সত্তা আর স্বামী মানে অস্তিত্ব একটা বেলায়িত অবস্থা একটা অবেলায়িত অবস্থা দয়াল ঠাকুর মায়ের উদ্দেশ্যে বললেন সতীর যে ঝলসে দেমা বৃত্তি কঠোর অন্ধকারে মদন ভস্য বন্যির আগে বৃত্তি রিপু দে খারে বিষান হাকে রুদ্র দলায় বজ্রহানি মৃত্যু দ্বারে হায় ছুটি হায় আয় মা আমার ধর দীপকে আর্যতান ফুলিয়ে তোল দুলিয়ে তোল তাতই তাহলে আর্যতান মাকে জাগতে হবে সতীর তেজে ঝলসে দিতে হবে প্রত্যেকটা মা যদি প্রত্যেকটা বাড়িতে ঠিক থাকে মা যদি মেপে দেয় সন্তান স্ত্রী স্বামীর কাছে প্রার্থনা করবে আমার একটা সন্তান ভিক্ষা দাও আজকের অভিমন্যু প্রহ্লাদের কথা আমরা পড়েছি অভিমন্যু অকাল মৃত্যু মায়ের জন্য মা যদি সচেতন হতো চক্রগ্রহ থেকে যদি বেরিয়ে আসার সে চেষ্টা করতে করতে করেও করতে পারেনি বেরোতে পারেনি কারণ মা যখন অর্জুনের কাছে মা শুনলেন যে চক্রগ্রহের প্রবেশের কথা শুনলেন কিন্তু নিষ্ক্রমণের কথা শোনার আগে তিনি ঘুমিয়ে পড়েছেন তাই মাকে দুনিয়ার সারা পৃথিবীতে সারা বিশ্বে আমরা দেখেছি মায়ে রক্ষা করেছেন এই জগৎকে সেই মা প্রত্যেকটা মা হচ্ছে জগৎ জননী কোনো ছেলেপিলের ওই বাবা মাকে যদি সেবা শুশ্রূষা পূজা করে তাকে আলাদা করে আর দুর্গাপূজা কালী পূজা করতে হবে না প্রত্যেকের বাবা প্রত্যেকের কাছে শিব প্রত্যেকের মা প্রত্যেকের কাছে দুর্গা কালী তাই মা মা যদি জেগে ওঠে চক্রবেয়ের মধ্যে অভিমন্যু পড়েছে তার মামা তো ভগবান কৃষ্ণ আর বাবা হচ্ছে বিশ্ববরেণ্য যোদ্ধা অথচ ছেলেকে রক্ষা করতে পারলেন না কৃষ্ণ পারলেন না তিনি প্রকৃতির বিরুদ্ধে কোনোদিন যান না চক্রবে ঢুকে অভিমন্যু বলছে কোথা আছো মাত হলি শ্রীহরি কোথা আছো মাত হরি। শ্রীহরি সপ্তরথীর অন্যায় যুদ্ধে প্রাণে বুঝি মরি তার কি কাকুল কাকুল হয়েছি তার অকাল মৃত্যু হলো আমরা যদি কত ঘটনা আছে আমরা সবাই জানি কিন্তু আমাদের করতে হবে দয়াল ঠাকুর বিবাহ বিদায়না নারীর নীতি সমস্ত গ্রন্থে কত কত ভাবে গিয়েছে তাই ছেলেপিলেদের বিবাহ দেওয়ার জন্য যারা এই সব জানেন ঋত্বিক দেবতা যা বা কোনো গুরু ভাই যদি সেই বিষয়ে ভালো জানেন তাদের কাছে পরামর্শ নিয়ে যেন আমাদের ছেলেপিলে আত্মীয় স্বজনকে বিবাহ দিই এই না জাগে এই ভারত লরনা জাগাতে হলে বিবাহ সংস্কার ঠিক মতো করতে হবে পুরুষ নষ্টে যায় নারী জাত নারী নষ্ট এই নামের মধ্য দিয়ে স্ত্রী স্বামীর কাছে প্রার্থনা করবে আমাকে একটা সন্তান ভিক্ষা দাও এই রকম প্রকার ভালোবাসার মধ্য দিয়ে যাকে আমরা এই পৃথিবীর বুকে আনবো তারা হবে সন্তান নহলে সে শয়তানে পর্যবেষিত হবে দয়াল ঠাকুরের এই বিবাহ বিধায়না না দেশ বন্ধু চিত্তরঞ্জন দাস নেতাজি সুভাষচন্দ্র যারা যারা কত গুণী যান গিয়েছিলেন আর তারা তাদেরকে কত ভাবে বলেছেন কিন্তু আমরা সেইভাবে হয়ে উঠতে পারছি না আর ইষ্টু লোক না পোক এই যে ডিপি ওয়ার্ডস হচ্ছে দাঁড়ে দাঁড়ে যেতে বলছেন দয়াল ঠাকুর এই ইষ্টু যেন থেকে আমরা বিচ্যুত না হই জেম সাহেব বলেছিলেন জেম সাহেব তাই ইস্ট ভৃন্তি সম্বন্ধে বলেছেন হিউলি স্ট্যান্ড লাইক এ তাওয়ার এভ্রিথিং রকস স্যারাউন্ড হিম অ্যান্ড হুইন হিস সফটওয়্যার ফেলো বটলস আর উই নোট লাইক চাফ ইন দ্য ব্লাস্ট পৃথিবীর সমস্ত কিছু যখন চলটলায় মান হয়ে উঠবে হিউ লি স্ট্যান্ড লাইক এ তাওয়ার একটা স্তম্ভের মতো হিস্ট ভিতি আমাদের আত্মীয় ধরে থাকবে চলতি চোখ কি সব কই দেখেই কি লেখেনা কই জো কিলকে পাকারকে পাকাড়কে রহে সবেত র হে রা রাধ ঠাকুর বলেছেন রাধা মানে মানে রাধা সর্বশক্তি রাধার আর তার স্বামী মানে সেই সেই সর্বশক্তির অস্তিত্ব তার স্বামী নাম আমরা পেয়েছি সেই যুগপুরুষোত্তমের সেই নাম পেয়েছে আমাদের আর কোনো ভয় নেই আমাদের কোনো ঠাকুর বলছেন আমি যে আদর্শ স্থাপন করেছি আমি যে আদর্শের কথা তোমাদের কাছে বলেছি তা অল্প প্রীতি উদ্দীপনা এমন যুগ আবহন করবে প্রয়োজন নাও হতে পারে তাই বৃত্তি ধর্মের দোহাই দিয়েই কত লাগিয়ে গায় বর্তমানে পেরিত যিনি পড়লি না কোথারি পায় হচ্ছিস সাবার করছিস কাবার পয়ে মালেতে যাচ্ছিস কত এখনো ফের জীবনের জেরে ভাঙিস না রে হোস না হত জয়গুরু সবাই ভালো থাকুন সুখে থাকুন শান্তিতে থাকুন অস্থি বৃদ্ধির অমৃত পথযাত্রী হয়ে চলুন আর পরম পিতার জয়গানে আচার্য অনুসারী হয়ে পুজনে অবিন্দার অনুসারী হয়ে তাদের নির্দেশ মেনে আমরা সবাইয়ের মধ্যে ছড়িয়ে পড়ে আসুন তবেই আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে ধন্য হবে নন্দিত হয়ে উঠবে মনুষ্য জন্ম সেই পরম যুগকে যেন আমরা আহুতি দিয়ে সার্থক করে তুলি জয়গুরু বন্ধি পুরুষোত্তম সবাই খুব ভালো থাকুন খুব ভালো থাকুন সুন্দর করে আজকে আলোচনা করলেন তিনি তিনি অসীম অনন্ত যুগে যুগে তিনি এসেছেন যে চরমে চরম প্রকাশ কলি তাই কলি যুগে তিনি রূপে এসেছেন সর্ব সমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান কৃপা পেলে পেতে হলে করতে হবে পরম দয়াল তিনি ইহকাল এবং পরকাল তিনি আঠেরো স্তরের নাম এনেছেন নাম করলে কর্মফল খণ্ডন হয়ে যায় আর মাতৃশক্তিকে মাতৃ জাতিকে কেমন করে চলতে হবে তা সুন্দরভাবে বিশ্লেষণ করলেন এবং তার দেওয়া বিবাহ নীতি আমাদের মেনে চলতে হবে এবং রাধা হচ্ছে যে শক্তি তার আলোচনা করেও আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন পরম পিতারাঙার চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি খুব ভালো থাকুন দাদা সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন এই কাতর প্রার্থনা দয়ালের আঙা আতুল চরণে গুরু দাদা